আধার ভুবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গায় গান। আধার জীবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গায় গান। সুরে সুরে তোমার নামে পাখি গায় গান। তোমার নামে গেয়ে যায় নাতে রাসুল, তোমার নামে গেয়ে যায় নাতে রাসুল। বাগানে তোমার নামে হাজার ফুল, মন বাগানে তোমার নামে হাজার ফুল। তুমি আমার প্রাণের নবী মুহাম্মদ রাসুল, তুমি আমার প্রাণের নবী মুহাম্মদ রাসুল। মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। হৃদয় মাঝে তোমার নামে কবিতা লিখি, মনের ভেতর আশা জমা তোমাকে দেখি। হৃদয় মাঝে তোমার নামে কবিতা লিখি, মনের ভেতর আশা জমা তোমাকে দেখি। প্রেম বিরহের এত জ্বালা আগে বুঝিনি, প্রেম বিরহের এত জ্বালা আগে বুঝিনি। এখন আমি তোমার প্রেমে কবিতা লিখি, এখন আমি তোমার প্রেমে কবিতা লিখি। মন উজালা তোমার প্রেমে হয়েছি বেকুল, মন উতালা তোমার প্রেমে হয়েছি বেকুল। মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। তুমি আমার প্রাণের নবী মুহাম্মদ রাসুল। নয়ন জুড়ে বাসে শুধু তোমার ছবি, তুমি আমার ভালোবাসার প্রেমের নবী। নয়ন জুড়ে বাসে শুধু তোমার ছবি, তুমি আমার ভালোবাসার প্রেমের নবী। ভালোবাসি শুধু আমি মুখে বলিনি, ভালোবাসি শুধু আমি মুখে বলিনি। জীবনটাকে তোমার প্রেমে সঁপে দিয়েছি। দুরুদ পরে তোমার নামে এই ধরণী কুল, দুরুদ পরে তোমার নামে এই ধরণী কুল। মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল, মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। মন বাগানে তোমার নামে ফুটে হাজার ফুল। তুমি আমার প্রাণের নবী মুহাম্মদ রাসুল।